আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কৃষি ও সেবা ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা সকলেই ভালো আছেন। আপনারা ইতিমধ্যে জানেন যে আমরা বর্তমানে কাজ করছি যশোরের ঐতিহ্যবাহী খেজুরের গুড় নিয়ে। তো আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন শীতের সকালে যশোরের খাঁটি অথেন্টিক ভেজালমুক্ত ঝোলা গুড়। যদি লক্ষ্য করেন এই যে কালারটা, এটা যশোরে আপনারা এই কালারটা পাবেন। আর এই যে আমার সামনে আছে রুটি, এটা মূলত আটার রুটি। তো এই যে যারা শহরে থাকেন, বন্দরে থাকেন, তারা এই যে যশোরের ঐতিহ্যবাহী ঝোলা গুড় দিয়ে আটার রুটি খাওয়া যায় বা এর যে স্বাদ আপনারা জানেন না। অনেকেই আছেন যে রুটি পছন্দ করেন, রুটি খান, কিন্তু সেই ক্ষেত্রে আপনারা রুটির সাথে ব্যবহার করেন মেয়োনিজ বা জেলি। তো আপনারা ওটা না করে যশোরের অর্গানিক ঝোলা গুড়টা ব্যবহার করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে যদি একটু দেখাই আমরা এই যে কিভাবে আসলে খাওয়া যায় সেই পদ্ধতিটা একটু দেখাবো। আসলে খাওয়ার অনেকগুলোই পদ্ধতি আছে, তার ভিতরে আমরা যেইভাবে খেয়ে থাকি আপনারা দেখতে পাচ্ছেন যে টোটাল রুটিটাই এইভাবে যশোরের ঐতিহ্যবাহী বা খাঁটি হান্ড্রেড পার্সেন্ট খাঁটি ঝোলা গুড়টা লাগানো হচ্ছে বা মিশানো হচ্ছে রুটির সাথে। আপনারা এই পদ্ধতিতে এই আপনারা এই পদ্ধতি ব্যবহার করতে পারেন। তো যদি যদি দেখাই আপনাদেরকে, শীতের সকালে এর যে ঘ্রাণ, আসলে গুড়ের যে ঘ্রাণ আসতেছে সেটা সামনাসামনি বা আপনারা না খাইলে বুঝতে পারবেন না। তো যদি খেয়ে দেখাই, বিসমিল্লাহ। হুম, অসাধারণ। যশোরের ঝোলা গুড়ের যে টেস্ট রুটির সাথে, এটা খাওয়া শেষ করি তারপরে বলি। দর্শক বন্ধুরা, তো শেষমেশ এটাই বলবো যে আপনারা নিজেরাও এটা বাসায় ট্রাই করতে পারেন, আটার রুটি দিয়ে ঝোলা গুড়। আর তার জন্য আপনাদের যেটা দরকার হবে, আটাটা যে কোনো দোকানেই পেয়ে যাবেন। যশোরের অরিজিনাল গুড়টা আপনারা আমাদের কাছ থেকেই নিতে পারবেন। আমরা যেহেতু যশোরের সন্তান, যশোরের যশোরের খেজুরের গুড় নিয়ে কাজ করছি। যশোরের অরিজিনাল গুড়ের স্বাদ পেতে হলে আর দেরি নয় বন্ধুরা, সরাসরি আপনারা আমাদেরকে মেসেজ করতে পারেন কিংবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরাই আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেবো যশোরের বিখ্যাত ঝোলা গুড়। আর ঝোলা গুড়ের পাশাপাশি আপনারা আমাদের কাছে পাবেন রস, দানাদার গুড়, পাটালি গুড়, চকলেট গুড়, ঝোলা গুড় ইত্যাদি।
সন্ধে সন্ধে।
ধন্যবাদ।